গরিবের বলকে আপনাকে স্বাগতম। তো আজ হঠাৎ করে আলাউদ্দিন বলল, তারপর সিজন বলল, আরো সিজনের কিছু ফ্রেন্ড আছে, তারা বলল যে আজকে সেহারিটা আমরা বাইরে খাবো। তাই আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। তো কোথাও হোটেল খুঁজে পাচ্ছি না, হঠাৎ করে দেখি একটা কুত্তা সামনে চলে গেল। পরে হাঁটতে হাঁটতে পল্লবী, মিরপুর বারো পল্লবীতে গেছি। তারপর ওইখানে দেখি একটা বাসমতি চালের একটা হোটেল আর কি, বাসমতি ভাত। ওই হোটেলটা বন্ধ। তারপর আর কি করব, অনেকক্ষণ হাঁটলাম। হাঁটার পর হাঁটার পরে হুজুরের ফ্রেন্ড গুলো চলে আসলো আমাদের কাছাকাছি, ওদেরকে নিয়ে একসাথে আমরা যাব। এই যে ওইখানে শান্ত আছে, রাব্বি আছে, তারপরে সিজন আছে, আলাউদ্দিন আছে। তো আমরা নতুন করে আবার হোটেলের খোঁজে নেমে পড়লাম। মুসলিম বাজারের পথ ঘেঁষে আমরা চলছি কালশির দিকে। অবশেষে একটি হোটেলের সন্ধান পেলাম, লালমাইট্টা বিসমিল্লা বিরিয়ানি হাউস। তো ওইখানে আমরা যাচ্ছি এখন সবাই মিলে। তারপরে সাত প্লেট খিচুড়ি অর্ডার দিয়ে দিলাম। তো আমাদের খিচুড়িটা আসবে স্পেশাল ভাবে, সাথে মুরগি থাকবে, তারপরে আনলিমিটেড ভর্তা থাকবে। এই দাম বেশি না, নিয়মের ভিতরেই আছে। যেরকম আশি টাকায় মুরগি খিচুড়ি পাবেন। এই যে নিয়ে আসছে, দেখেন মুরগিটা কত সুন্দর, ওয়াও। সাথে ভর্তা আনলিমিটেড আছে, একটু করে আরসি আছে। আর এই সম্পূর্ণ টাকাটা দিছে রাব্বি আর আলাউদ্দিন। তো তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় আমাদের এভাবে খাওয়াইতে। আমি আবার কাফি ভাইয়ের অনেক বড় ফ্যান, তা কুত্তা যেখানে দেখি আদর না কইরা ছাড়ি না।